নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি প্রত্যেকেই খুব ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, আনন্দে রয়েছেন। আমিও ভালো আছি। চলুন আজকে দেখে নেওয়া যাক, যেটা রিডিংয়ে বসার আগে এনার্জি পেয়েছিলাম যে কেউ একজন খুব ম্যানিফেস্টেশন করছেন কোনো স্পেসিফিক পার্সনকে নিয়ে, যাতে সে আপনার কাছে রিটার্ন করে। ভীষণ একটা সেন্সিটিভ, একটা ইমোশনাল ব্যাগেজ আপনার মনের মধ্যে আছে, এটা ফিল হচ্ছিল। তো যদি এটা আপনারই এনার্জি হয় বা কারেন্টলি আপনি এই সিচুয়েশনের মধ্যে আছেন, তো এই রিডিংটি অবশ্যই আপনার জন্য আপনি দেখতে পারেন, ঠিক আছে? বাকি এটা জেনারেল কালেকটিভ টাইমলেস রিডিং, সমস্ত রাশি লগ্নে ধর্মের মানুষ এই ভিডিওটি দেখতে পারে। তো যেহেতু এটা ওপেন প্ল্যাটফর্মে করা রিডিং, এটা কারোর Personal reading নয়, তো যতটা আপনার সাথে রেজোনেট করছে বলে আপনার মনে হচ্ছে ততটাই আপনি রাখবেন, বাকিটাকে let go করে দেবেন, জানবেন এটা অন্য কারোর জন্য বলা, ঠিক আছে? আচ্ছা, শুরুতেই বুঝতে পেরে যাবেন, আমি শুরুতে যে এনার্জিটা বার করব দেখে নেবো সেই মানুষের ব্যক্তিত্ব বা যেটাই আসবে না কেন তার এনার্জি। যদি আপনার মনে হয় যে হ্যাঁ আপনি যার কথা ভাবছেন তার সাথে এই এনার্জিটা রিলেট করছে, রেজোনেট করছে, দেন আপনি আগে বাড়বেন, নয়তো এখান থেকে স্কিপ করে যাবেন। শুধু শুধু নিজের মূল্যবান সময়কে নষ্ট করার কোনো প্রয়োজনই নেই, ঠিক আছে? তো চলুন, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব যার দরকার তার সামনেই যেন ভিডিওটা চলে যায় এবং সে যেন ভিডিও দেখে উপকৃত হতে পারে। মনে মনে তিনবার নিজের নাম নেবেন, আগে তিনবার ব্রিদ ইন ব্রিদ আউট করবেন, লম্বা শ্বাস নেবেন এবং ছাড়বেন, এবং মনে মনে তিনবার নিজের নাম নেবেন, ঠিক আছে? তারপর যে মানুষটির বিষয়ে আপনি জানতে আগ্রহী বা ভাবছেন সেই মানুষটির নাম নিতে পারেন, ঠিক আছে? ওকে, দেখে নেবো আমার কালেকটিভ যারা আছে এই মুহূর্তে, যারা আমার ভিডিও দেখছে, তারা যে মানুষটির কথা ভাবছে সেই মানুষটির এনার্জি কি আছে, সেই মানুষটির এনার্জি কি আছে। Thank you. ওকে, সেই মানুষটির এনার্জি যদি দেখি, দেখুন এই মানুষটি ভীষণভাবে কি বলবো, একটা ম্যাসকুলিন এনার্জি আমি দেখতে পাচ্ছি উনি বহন করছেন। উনি মেয়ে হতে পারেন, উনি ছেলে হতে পারেন। তো উনি দেখতে পাচ্ছি একটা ম্যাসকুলিন এনার্জি বহন করছেন, অর্থাৎ পুরুষত্ব ব্যাপারটা, ওই দম্ভ, ওই যে ইগো, ওই যে রাগ, ওই যে মাথা গরম, ঠিক আছে? কিছু কিছু সময় নিজেকে প্রমাণ করার স্কোপ খোঁজা, এরকম এনার্জি আমি পাচ্ছি, ঠিক আছে? যে কেবল আমি সত্য, পুরো দুনিয়া এক, মানে যে যা বলছে বলুক গে যাক, আমার ভাবনা চিন্তা বা আমি যেটা ভাবছি, আমি যেটা বলছি সেটাই শেষ কথা আমার কাছে, ঠিক আছে? এই মানুষটা ভীষণভাবে সেলফ লাভ করতে জানে, নিজেকে ভীষণ ভালোবাসে, নিজেকে আগে গুরুত্ব দেয়, তারপর তার কাছে আর বাকি মানুষ, নিজের জায়গা থেকে নড়তে নারাজ।
ঠিক আছে? হয়তো আপনি কোনো ম্যানিফেস্টেশন করছেন, ওনার কাছে ভাইব্রেশনও যাচ্ছে, মনে পড়ছে, বাট ওই একগুঁয়েমি দেখতে পাচ্ছি যে না আমি কেন যাব বা আমি কেন ভাববো, আমি ভাববো না, আমি ওইদিকে আর তাকাবো না। কারণ এখানেও দেখুন এদিকে ফোকাস করছে, এদিকেও মুখটা ঘুরিয়ে আছে। আর এই ডাইরেকশানে দেখতে পাচ্ছি উনি হয়তো অন্য কিছু বিষয় হয়তো নিজের এনার্জিটাকে দিচ্ছেন। হয়তো আপনি ওনাকে যে ভাবছেন উনি হয়তো আপনাকে নিয়ে অতটাও মাথা ব্যথা রাখেন না, কারণ ওনার ফোকাস দেখতে পাচ্ছি সম্পূর্ণ অন্যদিকে, ঠিক আছে? এখানে রাহুর জাতক জাতিকা হতে পারে, মূলাঙ্ক 4 হতে পারে, অর লাইফ পাথ নাম্বার ভাগ্যাঙ্ক 4 হতে পারে, ঠিক আছে? এবং এখানে আরও যে এনার্জিটা পাচ্ছি যে আপনি যদি ভেবে থাকেন এই মানুষটা ইম্যাচিওর, মোটেও এই মানুষটা কিন্তু ইম্যাচিওর নয়, এই মানুষটা যথেষ্ট ম্যাচিওর। এই মানুষটা আপনার থেকে বয়সে ছোট হতে পারে, এই মানুষটা আপনার থেকে বয়সে বড় হতে পারে, বাট মেন্টালিটি দেখছি, যদি মেন্টালিটির দিক দিয়ে দেখি তো ম্যাচিওর, ঠিক আছে? উনি সবসময় লজিককে বেশি গুরুত্ব দেন ওনার লাইফে, ঠিক আছে? ইমোশনকে নয়, ওনার কাছে লজিকই মেন। লজিকে মিললে তো ঠিক আছে, না মিললে উনি just go with the flow চলতে থাকেন, এরকম একটা এনার্জি আমি পাচ্ছি, ঠিক আছে? হতে পারে কারো কারো ক্ষেত্রে দেখতে পাচ্ছি যাদের ব্যাপারে আপনি ভিডিওটা দেখছেন তারা স্পিরিচুয়াল, ঠিক আছে? বা তাদের ওপর ঈশ্বরের একটা আশীর্বাদ আছে, ব্লেসিংস আছে, ঠিক আছে? সে মানুক আর না মানুক, অনেকে না মুখে স্বীকার করে না, এই হরে কৃষ্ণ হর হর মহাদেব বলে না, বাট মনে একরকম একটা ভক্তি আছে, এরকম এনার্জি, ঠিক আছে? ডিভাইনের ব্লেসিংস আছে, ঠিক আছে? সেই জন্য আর বাকি দিকগুলো কিন্তু ওনার ভালোই চলছে, ঠিক আছে? আর বাকি দিক মানে যে কাজটা উনি করছেন, ওনার প্রফেশনাল লাইফ বলুন, সেদিকটা কিন্তু ওনার ব্যালেন্স আছে আপাতত, ঠিক আছে? দেখব কারেন্ট সিচুয়েশান যদি মিলে থাকে তো নেক্সট দেখব যে এই মানুষটি কি চাইছে আপনার সাথে, আপনাকে নিয়ে তার ভাবনা চিন্তা, আপনাকে নিয়ে তার এনার্জি কি আসছে। কারো কারো ক্ষেত্রে না এখানে কোনো একটা কার্মিক প্যাটার্ন দেখতে পাচ্ছি সম্পূর্ণ হতে চলেছে, ওকে? কারো কারো ক্ষেত্রে এখানে কোনো একটা প্যাটার্ন আপনাদের মধ্যে চলছিল, হতে পারে এটা অন অফ সিচুয়েশন, হতে পারে এটা লং ডিস্টেন্স, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছি যে অতীত নিয়ে উনি একটু এই মুহূর্তে আপসেট আছেন। মেবি আপনাকে মনে পড়ছে, মেবি আপনি হয়তো কোনো প্রেয়ার বা ম্যানিফেস্টেশন করছেন, সেই জন্য হয়তো টেলিপ্যাথিক্যালি কানেক্ট ফিল করছেন, বা হয়তো এখানে সোশ্যাল মিডিয়ায় হয়তো কেউ কারোর মানে দুজনের মধ্যে লিঙ্ক আছে হতে পারে, বা দুজনের মধ্যে লিঙ্ক না থাকলেও হয়তো কোনো ক্লোজ ফ্রেন্ড বা হয়তো রিলেটিভ বা হয়তো কেউ ফ্যামিলির আপনার কেউ আছে ওনার সাথে কানেক্ট, তার মাধ্যমে হয়তো আপনার খোঁজ পাচ্ছেন। তো সেই জন্য দেখতে পাচ্ছি উনি কিন্তু আপনার প্রতি একটু ইমোশন তো আছে, তবে যেহেতু নাইন অফ কাপ এটাও দেখাচ্ছে যে ইমোশন তো আছে বাট দেখাবো না, এক্সপ্রেস করবে না, যেটা আছে সেটা নিজের মনের মধ্যেই রেখে দিতে এই মানুষটা জানে। এই মানুষটা এক্সপ্রেস করতে পারে না, বা কারো কারো ক্ষেত্রে এই মানুষটা এক্সপ্রেস করতে চায় না, ঠিক আছে? নিজের ভারিত্ব, নিজের গাম্ভীর্য, নিজের জায়গাটা, নিজের পজিশনটা সবসময় মেনটেন রাখা, বজায় রাখা ওনার কাছে ফার্স্ট প্রায়োরিটি, ঠিক আছে? ওনার কাছে যদিও কোনো রাস্তা থাকে রিউনিয়ন করার, রিকনসিলেশন করার, বা রিলেশনশিপটা যদি খারাপ হয়ে গিয়ে থাকে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে, সেটা ঠিক করে নেওয়ার, বাট উনি করবেন না। ওনার কি মনে হয় যে, ওনার এটাই মনে হয় যে আর হয়তো আগের দিনগুলো ফিরে পাওয়া তার জন্য সম্ভব নয়, কারণ ওখান থেকে অনেকটা গ্যাপ চলে এসেছে, আর সেই গ্যাপটা পূরণ করার জন্য তার কাছে হয়তো সেইভাবে সময় নেই বা ইচ্ছা নেই, বা হয়তো ভাবছেই যেটা যে ঠিক হবে না কিছু, ঠিক আছে? বাট উনিও কিন্তু ভাবেন যে, উনি এটা ভাবেন বা উনি এটা জানেন যে আপনি কিন্তু ওনাকে নিয়ে এখনও ভাবেন, আপনি উনার ব্যাপারে খোঁজখবর এখনও রাখেন, এবং সেটা কোথাও মনে মনে ভেবে ভেবে কিন্তু উনি একটা বেশ সন্তুষ্টি ফিল করেন, ঠিক আছে? যে এখনও আমাকে মনে রেখেছে বা এখনও আমার কথা ভাবে বা এখনও আমাকে ঠিক অতটা মানে একইভাবে চায়, তো সেই জন্য একটা ভেতর থেকে কিন্তু ওনার সন্তুষ্টি আমি দেখতে পাচ্ছি। এবং কখনো না কখনো এই মানুষটার সামনে কি হয়, যখন আপনার কোনো মেমোরি চলে আসে, এই মানুষটা একটু ইমোশনাল হয়ে যায়, বা ওই আগের যে আপনাদের যে মুহূর্তগুলো, সেই মুহূর্তগুলো হারিয়ে যায়, ঠিক আছে? তখন গিয়ে মনে হয় যে বেশ আগে তো খুব সুন্দর ছিল, সব ঠিকঠাকই চলছিল, বাট হয়তো কোথাও না কোথাও আমারই কিছু খামতি কমতি ছিল, বাট সেটা বুঝতে পারলেও কিন্তু এক্সপ্রেস করার এনার্জিতে উনি নেই। কারণ এখানে দেখতে পাচ্ছি এখানে কোনো মিউচুয়াল ফ্রেন্ড হতে পারে, কোনো মিউচুয়াল কেউ আছে দুজনের মধ্যে, মানে মিডিয়েটার যদি বলি, কেউ একজন আছে, যেমন আমি হচ্ছি একজন মিডিয়েটার, ওনার ফিলিং আপনার সামনে তুলে ধরছি, তেমন আরেকটা মিডিয়েটার আপনাদের কাছে আছে যে হয়তো দুজনের কথাবার্তাগুলো দুজন দুজনকে বলে, ঠিক আছে? মানে ওই খবরাখবর পাওয়া, ঠিক আছে? এরকম আমি দেখতে পাচ্ছি। সেটা আপনার কোনো বান্ধবী হতে পারে, সেটা আপনার বা আপনার বা তার বান্ধবী, সিস্টার, এল্ডার সিস্টার বা স্মল সিস্টার, বা হয়তো কলিগ হতে পারে, যে কেউ হতে পারে, ঠিক আছে?
তো এই এনার্জিটাই পাচ্ছি, ঠিক আছে? চলুন এরপর দেখে নেবো এনার্জির মধ্যে কি শিফটিং আসবে। শিফটিং তো এখানে একটা মেজর শিফটিং প্রথমেই এসেছে যে রিলেশনশিপটার মধ্যে একটা প্যাটার্ন ক্লোজ হতে চলেছে, ঠিক আছে? এরপরে হয়তো আবার করে নিউ বিগিনিং হতে পারে, রিস্টার্ট হতে পারে, বা হয়তো ডিস্টেন্সটা আরও বেড়ে যাবে, ঠিক আছে? দুজন দুজনকে হয়তো ভুলে যেতে পারেন, আবারও নিজের আপনাদের রাস্তায় হয়তো আলাদা হয়ে যাবেন আপনারা, উনি ওনার রাস্তায়, আপনি আপনার রাস্তায়, এটাও হতে পারে। সবার ক্ষেত্রে সবটা নয়, ঠিক আছে? যাদের হয়তো বুঝতেই পারছেন যে অনেক দিন যোগাযোগ নেই, দুজনের রাস্তা এখন থেকেই আলাদা, অন্য রিলেশনশিপে দুজনে আছেন, ঠিক আছে, বাট মন এখনও একটা কোনো কর্ড কানেক্ট ছিল যার জন্য মনে পড়া, ঠিক আছে? তো সেরকম হয়ে গিয়ে থাকলে ফেরার তো কোনো মানে হয় না। সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি এই চ্যাপ্টারটা, এই যে মায়া জালটা, মায়া জালে যে জড়িয়েছিলেন, বেরোনোর রাস্তা পাচ্ছিলেন না, এবার হয়তো যদি আপনি চান বেরোনোর রাস্তাও আপনি পাবেন, বাট চাওয়াটা গুরুত্বপূর্ণ এখানে, ঠিক আছে? সুযোগটা পাবেন তো অবশ্যই, তবে যদি আপনি চান বা চেয়ে থাকেন, ঠিক আছে? অনেকে থাকে না যে আমি এই যে সমস্যাটায় আছি এখান থেকে বেরোতে চাই, আবার অনেকে এটা নিয়েই চলে যাচ্ছেন যে এই আমাকে নিয়ে কী ভাবছে, ও আমাকে নিয়ে কী ভাবছে, ও কি ফিরে আসবে, জানে যে বিয়ে হয়ে গেছে বা তার জীবনে অন্য কেউ চলে এসেছে, সব আলাদা হয়ে গেছে, আর কিছু ঠিক হওয়ার নেই, বাট তাও একটা ডেসপারেটভাবে মানুষ যখন কাউকে চায় তো এরকম হয় না, তো সেটাই। এবার যদি আপনি বেরোনোর পথ খুঁজে পাচ্ছিলেন না, তো আপনি পথ খুঁজে পাবেন। আর যাদের ক্ষেত্রে এরম অন অফ সিচুয়েশান বারবার রিপিট হচ্ছিলো প্যাটার্নটা, তাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি একটা বড় কোনো শিফটিং আসতে চলেছে, ঠিক আছে? দেখবো কি আসে, কি আসে দেখবো। The magician, এখানে হয়তো কেউ কোনো পোর্টালের ম্যানিফেস্টেশন হতে পারে, বা হয়তো কোনো স্পেসিফিক মানুষকে নিয়ে কোনো কল, কমিউনিকেশন, বা হয়তো অবসেশন, এরকম কেউ হয়তো কিছু ম্যানিফেস্ট করেছিলেন, ঠিক আছে? তো সেখানে দেখতে পাচ্ছি আপনারই কোনো ম্যানিফেস্টেশন, বা হয়তো সাবকনসিয়াসেই হয়তো কোনো ওনাকে নিয়ে কিছু চলছিল আপনার স্পেসিফিক পার্সনকে নিয়ে, তো সেদিক দিয়ে দেখতে পাচ্ছি একটা সম্পূর্ণ হতে পারে। কেউ হয়তো কোনো কাউকে এনার্জি এক্সচেঞ্জের মাধ্যমে কিছু করিয়েছেন, কোনো Spell, কোনো ম্যানিফেস্টেশন, ঠিক আছে? কেউ কেউ আছে নিজে করিয়েছেন, কেউ কেউ হয়তো কাউকে এনার্জি এক্সচেঞ্জের মাধ্যমে কিছু করিয়েছেন, ঠিক আছে? এবং কারো কারো ক্ষেত্রে এটাও দেখতে পাচ্ছি যে আপনি যতটা তাকে দিয়েছেন সেটা এবার আপনার কাছে রিটার্ন আসবে। হয় সে আপনার কাছে এসে সেই জিনিসগুলো, সেটা সময় হতে পারে, সেটা অর্থ হতে পারে। অনেকে অনেক রিলেশনশিপে থাকে এরম টাকা দেয়া, জিনিস দেয়া, উপহার দেয়া, একজন খালি দিয়েই গেছে রিলেশনশিপটাকে রাখার জন্য, টিকিয়ে রাখার জন্য, মন জুগিয়ে থাকার জন্য, আর একজন খালি হাত পেতে নিয়েই গেছে। তো যদি এই সিচুয়েশান আপনার থেকে থাকে, এবার এটা রিভার্স হবে, ঠিক আছে? কীভাবে হবে জানি না, বাট হবে, ঠিক আছে? কারণ এখানে ইউনিভার্সের ব্লেসিংস আছে, কর্মা হিট করবে, কর্মা ব্যাক করবে, ঠিক আছে? তো যদি আপনি রিসিভিং এনার্জিতে ছিলেন, আপনিই খালি নিয়েছেন, তো এবার আপনাকে দিতে হতে পারে সে এলে, ঠিক আছে? বাট যদি আপনি দিয়েছেন তো আপনি সেটা পাবেন, ঠিক আছে? এখানে কোনো ডাউট নেই। এখানে এবার সব কিছু কর্মা ব্যালেন্সে আসছে। কারো কারো ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি কেউ কেউ থার্ড পার্সনকে সরানোর জন্য ম্যানিফেস্ট করেছিলেন। দুজনের মধ্যে যে তৃতীয় ব্যক্তিটা ছিল সে যাতে লাইফ থেকে চলে যায় বা সে যাতে ঝামেলা না করে, সে যাতে সমস্যা না করে, বন্ডিং স্ট্রং করার জন্য কিন্তু কারো কারোর এখানে ম্যানিফেস্টেশন ছিল। The high priestess, হতে পারে আপনি নিজেই একজন হিলার, হতে পারে আপনি নিজেই একজন রিডার, হিলার। বা হাই প্রিস্টেস কখন আসে বলুন তো? যখন মানুষ একটু সাইকিক পাওয়ার থাকে তার ভেতরে, ইনটিউশন কাজ করে, যাদের ডেট অফ বার্থ, যাদের মূলাঙ্ক 2, ভাগ্যাঙ্ক 2 বা ডেট অফ বার্থে দুটো 2 আসছে, তাদের ইনটিউশন আসে এবং তারা সেটাকে ক্যাচও করতে পারে, এরকম একটা শক্তি থাকে। বা এখানে হয়তো আপনি কোনো হিলারকে দিয়ে, রিডারকে দিয়ে হয়তো কোনো কাজ করিয়েছেন, ঠিক আছে? কোনো full moon new moon specific হতে পারে, বা কোনো গুপ্তবিদ্যার মাধ্যমে, তন্ত্রর মাধ্যমে হতে পারে, গুপ্তবিদ্যাকে কাজে লাগিয়ে। কারো কারো ক্ষেত্রে ফ্যামিলির মধ্যে একটু সমস্যা থাকতে পারে, পার্সনের মা, পার্সনের সিস্টার, কেউ এখানে নীরবভাবে কোনো একটা কিছু করেছিল, চাল চেলেছিল যাতে আপনাদের মধ্যে সেপারেশন হয়ে যায়, তো সেই কর্মা হিট করবে তার কাছে, ঠিক ভুল কে ঠিক কে ভুল বেরিয়ে আসবে। এবার এখানে দেখতে পাচ্ছি ওই আপনাকে ছেড়ে যে জায়গাটায় গিয়েছিল সেই জায়গা থেকে এবার অধৈর্য হয়ে এবার আপনার দিকেই মুভ করবে, ঠিক আছে? নো কন্ট্যাক্ট সিচুয়েশানে যারা দেখছেন, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে যারা দেখছেন, এখানেও দেখুন চন্দ্রমা, ওখানেও চন্দ্রমা। এখানে না কারোর আসছে new moon full moon specific হতে পারে, কোনো কিছু চেঞ্জেস রিলেশনশিপের মধ্যে আসতে পারে, ঠিক আছে? আর এখানে মুন দেখে আরেকটা, মুন ওয়াটার এইগুলো দেখে আমার আরেকটা জিনিস মনে হচ্ছে যে ইমোশনালি এবার আপনার পার্সন ট্রিগার হবে। ইমোশনের ওই বলে না আঁতে লাগা, এরকম কিছু হবে। আঁতে লাগা মানে কি? আঁতে লাগা মানে হচ্ছে আত্মায় লাগা, মানে তার সোলে গিয়ে হিট করা। এমন কিছু হয়তো তার লাইফে হবে যেখান থেকে সে হয়তো আপনার দিকে ব্যাক করতে চাইবে। এখানে দেখুন এইট অফ কাপসের একটা কাপ নেই, তো সেই কাপের উদ্দেশ্যে সেই ওই যে জায়গাটা হয়তো খামতি ছিল সেই খামতিটাকে, এই খামতিটা আপনি, ঠিক আছে, হতে পারে এই খামতিটা আপনি, আপনার কাছ থেকে যে সুখগুলো সে পেয়েছে, নিয়েছে, সেটার কোথাও সে কমি মনে করবে। আপনার স্থানটাকে, আপনার জায়গাটাকে উনি এবার বুঝতে পারবেন এবং সেই খোঁজাতেই হয়তো উনি আপনার কাছে রিটার্ন আসতে পারেন, বা কোনো হয়তো উনিও এবার চাইবেন, উনিও হয়তো ম্যানিফেস্ট করবেন, ঠিক আছে, যাতে এই নো কন্ট্যাক্ট সিচুয়েশানটা ঠিক হয়ে যায়। এখানে উনি ভীষণভাবে না দ্বিধার মধ্যে পড়ে যান, ওনার মন একটু নেগেটিভ হতে পারে, ঠিক আছে, হতে পারে, ওকে। তো এখানে দেখতে পাচ্ছি যে আপকামিং ডেজে নো কন্ট্যাক্ট সিচুয়েশান থেকে ইন কন্ট্যাক্টে আসার সম্ভাবনা আছে। একদম কমিউনিকেশান ছিল না, সেখান থেকে কমিউনিকেশান হওয়ার একটা পসিবিলিটিস আছে। উনি রাস্তা এই মুহূর্তে দেখতে পারবেন না, বাট হ্যাঁ, উনি যদি নিজে থেকে খোঁজেন তো ইউনিভার্স সাহায্য করবে এবং কোথাও না কোথাও ইউনিভার্সই হয়তো আপনার কাছে তাকে পাঠাচ্ছে বা পাঠানোর চেষ্টা করছে। কারণ এখানে তো কেউই মানে ওই যে বলে না যে ঋণই থাকবে না, ঋণ শোধ করেই যেতে হবে, ঠিক আছে। তো কাইন্ড অফ কিছু ঋণ আপনার দিক দিয়ে ছিল তার, তো সেগুলো শোধ করার জন্যই হয়তো আপনার কাছে সে আবারও আসবে, ঠিক আছে। তো এই ছিল আজকে রিডিং। I hope কি আপনাদের রিডিংটা ভালো লেগেছে। যাদের সাথে রেজোনেট করেছে তাদের সাথে তো অবশ্যই রেজোনেট করবে। কারো কারো ক্ষেত্রে এখানে এটাও বলে রাখি যে আপনার পার্সন হয়তো কিছু I related সমস্যা আছে, মাইগ্রেন আছে, বা হয়তো চোখে পাওয়ার আছে, ঠিক আছে, চশমা পরতে হয়, বা হয়তো ওই ল্যাপটপে ক্যামেরা, ল্যাপটপ এইগুলোতে বেশিক্ষণ সময় দিতে হয়, মানে চোখে হয়তো অনেকটা স্ক্রিন টাইম দিতে হয়, যেটাকে বলে, কি বলে আমি অত বুঝতে পারি না, ওই স্ক্রিনে টাইম দিতে হয়, সেই জন্য হয়তো চোখে বা মাথায় এর কিছু আর নার্ভে এরকম রিলেটেড কিছু সমস্যা থাকতে পারে। আপনাদের জন্য আমি গাইডেন্স দেবো, ওয়েট, দেখবো অ্যাঞ্জেল ডেক থেকে দেখে নেবো স্পিরিট গাইডসরা কি বলছেন রিলেশনশিপ নিয়ে, কি গাইডেন্স দিচ্ছেন আমার কালেকটিভদের। Ask for help from others, listen to your intuition, take action. Yes, এখানে হয়তো আপনার সাইকিক পাওয়ার, অনেকের না ইনটিউশন খুব ভালো হতে পারে, আপনার থার্ড আই অ্যাক্টিভ আছে, আপনার থার্ড আই এর মধ্যে কোনো সমস্যা নেই, থার্ড আই একদম হিলড আছে, ব্যালেন্স আছে। তো সেই থার্ড আইয়ের মধ্যে অনেক কিছু চ্যানেল হচ্ছে, ডাউনলোড হচ্ছে, যেগুলো হয়তো আপনি ট্রাস্ট করতে পারছেন না।
কিছু সাইন দেখতে পাচ্ছেন, নাম্বার হতে পারে, ফেদার হতে পারে, রেনবো হতে পারে, যে কোনো কিছু, ঠিক আছে? শিবশক্তি, ওই যে ইয়ান আর ইয়াং সাইনটা হয় ওটাও হতে পারে এরকম, বা 69 96 এরকম কিছু দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছি 11 11 12 12 হতে পারে, মিরর নাম্বার হতে পারে, অনেকে দেখতে পাচ্ছেন। তো এখানে হয়তো আপনার লাইফে এমন কোনো মানুষ আসবে যে হয় বা হয়তো ইতিমধ্যে আছে যে আপনাকে হয়তো পথ দেখাচ্ছে, গাইড করছে। আর যদি আপনার লাইফে এরকম কোনো মানুষ নেই, তো দেখতে পাচ্ছি আপনার হায়ার সেলফ এরকম কোনো মানুষকে ম্যানিফেস্ট করছে যে আপনাকে সঠিক রাস্তা দেখাবে। যাদের লাইফে কোনো সঠিক মানুষ নেই, সঠিক রাস্তা দেখাচ্ছে না, বিভ্রান্তির মধ্যে আছেন, তো সেখান থেকে দেখতে পাচ্ছি এবার আপনার হায়ার সেলফ আপনাকে গাইড করবে কারো না কারোর মাধ্যমে, ঠিক আছে? মানে আপনার হায়ার সেলফ আপনার সাথে কানেক্ট হতে চাইবে, মাধ্যমটা হচ্ছে কোনো একটা মানুষ, ঠিক আছে? এবং সেই অনুযায়ী আপনি অ্যাকশন নেবেন, তো ইয়েস, যেটা আপনি চাইছেন, যেটা আপনার ডিজায়ার, সেটা অবশ্যই ফুলফিল হবে, ঠিক আছে? তো অ্যাঞ্জেলরা এটাই বলছেন, নিজের হার্টকে ওপেন রাখুন, হিল রাখুন। এখানে হার্ট চাকরা মেডিটেশন করতে পারেন, হার্ট চাকরাটার ওপর একটু মেডিটেশন করতে পারেন। থার্ড আই আপনার ব্যালেন্স আছে, হিল আছে, খালি একটু হার্ট চাকরার ওপরে একটু মেডিটেশন করুন, ঠিক আছে? আমার এটাই মনে হলো। আর কিছু, হ্যাঁ, ইয়াম চ্যান্টিং করতে পারেন, ঠিক আছে? তো এগুলো করুন, আর বাকি সব ঠিক সময় সব কিছু ঠিক হয়ে যাবে। ইউনিভার্সের প্রসেসে ট্রাস্ট করুন, ট্রাস্ট রাখুন, অবশ্যই আপনার বিশ্বাস উনি ভাঙবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী রিডিংয়ে। আজকের মতো এতটুকুই।